আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুক রিকভারি কোড যদি কাজ না করে আর কোন কারণে এই ফেসবুক রিকভারি কোড কাজ করে না, এই ভিডিওতে আমি আলোচনা করব। আমরা সবাই জানি, আমরা যখন ফেসবুকে টু ফ্যাক্টর চালু করি তখন আমাদেরকে এই কোডগুলো সংগ্রহ করার জন্য দেই। যখন আমাদের সিমে কোড আসে না তখন এই রিকভারি কোড দিয়ে ব্যাকআপ অপশনে গিয়ে কিন্তু আমরা ফেসবুকটা লগ ইন করতে পারি এবং এই কোডগুলো কেন কাজ করে না এই ভিডিওতে আপনি জানতে পারবেন। যে কারণে ফেসবুক রিকভারি কোড login করার সময়, ব্যাকআপ করার সময় কাজ করে না। আর এই বিষয়টি আপনি জানতে চাইলে আপনি প্রথমে কি করবেন, দেখুন এখানে 3 লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, করার পর দেখুন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। করার পর ফেসবুকের নামের উপর, তারপর এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে এডিশনাল মেথড, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিকভারি কোড, এখানে আপনি ক্লিক করবেন। যখন আপনি এখানে আসবেন তখন এই কোডগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে কিন্তু পাঁচবার, যেমন 1 2 3 4 5, এখানে কিন্তু 5টা লাইন রয়েছে। এই 5টা লাইন দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি পাঁচবার লগ ইন করতে পারবেন। যখন পাঁচবার লগ ইন করবেন, করার পরে আপনার কি করতে হবে, আবার নতুন করে কোড সংগ্রহ করতে হবে। অনেকে কি করে, আমরা এই ছবিটা তোলার পরে একবার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করি অথবা সিমে কোড না আসলে, তখন আবার এখানে আসার পরে কি করে আমরা গেট নিউ কোডস এখানে ক্লিক করি। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন পূর্বের কোডগুলো কিন্তু বাদ হয়ে যাবে, এই কোড কিন্তু আর কাজ করবে না। যখন আপনি গেট নিউ কোডস এখানে ক্লিক করবেন তখন আবার এই কোডগুলো আবার স্ক্রিনশট দিয়ে ছবি তুলে রাখতে হবে, কারণ একবার যদি গেট নিউ কোডস এখানে ক্লিক করেন পুরাতন কোডগুলো যেগুলো আপনি মোবাইলে রেখেছিলেন এই কোডগুলো বাদ হয়ে যায়, আবার নতুন কোডগুলো আপনার সংগ্রহ করতে হবে। কারণ এই কোডগুলো দিয়ে আপনি শুধু ফার্স্টবার লগ ইন করতে পারবেন, ফার্স্টবার করার পর আবার আপনার এই কোডগুলো সংগ্রহ করতে হবে। তাই আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি, আপনি এইভাবে যদি কাজ করেন, ভবিষ্যতে যদি আপনার সিমে কোড না আসে তাহলে আপনি এই কোড এইভাবে সংগ্রহ করার পরে আপনি আবার লগ ইন করতে পারবেন, আমি যেভাবে আপনাকে বুঝিয়ে দিয়েছি। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকের দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।